আচ্ছা, IT ইন্ডাস্ট্রিতে আসলে কী পরিমাণ ইনকাম হয় সে বিষয়ে অনেকের জানা নাই, ঠিক আছে? তো এখানে আসলে অনলাইনে ইনকামের অনেক হাজার রকমের ওয়ে আছে, not only for one, হাজার হাজার রকমের ওয়ে আছে। তো এই ওয়েগুলো যদি আপনি দেখেন, এগুলোর অপরচুনিটি কী আছে দেখেন, তাহলে একটু হলেও ইন্সপায়ার্ড হবেন। ওকে, সো আমি আজকে দেখাচ্ছি আপনাদের একটা ওয়েবসাইটের ইনকাম সম্পর্কে। তো এখানে দেখেন, এখানে লিস্টিং, তো এটা ওর ওয়েবসাইটটা হলো এরকম, আমরা দেখতে পাচ্ছি এখানে actualfluency.com। ওকে, সো এখানে দেখতে পাচ্ছেন actualfluency.com। তো এইটা কি করে, এটা নিশ দেখেন, এটা নিশটা যদি আমরা দেখি এডুকেশন, ঠিক আছে, এডুকেশন নিড। তো এডুকেশন নিড মানে এখানে লেখাপড়ার বিষয়ে তারা বিভিন্ন কিছু রাইটিং করে, ওকে, বা ভিডিও রাইট করে। ওকে, সো এখানে আরও দেখতে পাচ্ছি মনিটাইজেশন করছে কি স্টোরি লার্নিং, স্টোরি লার্নিং থেকে সে আর্নিং করতেছে, মানে এখানে কোর্স সেলের বিষয়গুলো হইতে পারে। তারপরে দেখেন মান্থলি ইনকাম কীরকম হয়, একটা ওয়েবসাইট মানে অ্যাকচুয়াল যেটা আছে, এটার যে একটা ওয়েবসাইট, এই যে এই ওয়েবসাইটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে একটা ওয়েবসাইট, এই ওয়েবসাইটটা পার মান্থ ইনকাম করতেছে 1184 ইউএস ডলার। তো 1184 ইউএস ডলার আপনি বুঝতে পারতেছেন কি পরিমাণ, 1184 ইউএস ডলার। আমরা যদি এটাকে একটু বাংলায় কনভার্ট করি, বাংলায় কনভার্ট করলে আমরা বুঝতে পারবো যে আসলে কি পরিমাণ আর্নিং আমাদের দিচ্ছে। ওকে, আমরা একটু দেখি, 1184, রাইট? ওকে, 1184 যদি আমরা এটাকে একটু কনভার্ট করি বাংলা টাকায়, 1184, এটা ইন্টু হবে 120 ধরলাম আর কি, কম বেশি 1,42,080 টাকা। তো বুঝতে পারতেছেন, মানে পার মান্থ আপনি যদি এখানে মানে পার মান্থ এই ওয়েবসাইট থেকে আর্নিং করতেছে 1,84,000 ইউএস ডলার, মানে সরি 1,42,000 বাংলা টাকায় আর কি, তো 1184 ইউএস ডলার। তো এটার আরও একটা বিষয় আছে, এটা মানে কন্টিনিউ আর্নিং করতেছে কিন্তু এটা। তারপর এখানে পার মান্থ ভিজিট করে কতজন, মাত্র 2500 ব্যক্তি, মাত্র 2500, ঠিক আছে, মাত্র 2500 ব্যক্তি কিন্তু এটা মানে ভিজিট করে তার ওয়েবসাইটে আসে, দেখতে পাচ্ছেন এখানে। তারপর পার মান্থ আর্নিং করতেছে 1184 ইউএস ডলার, মানে 2500 ব্যক্তি তাকে এখানে 1184 ইউএস ডলার পার মান্থ তাকে ইনকাম দিচ্ছে। ওকে, এখন যে মজার বিষয়টা হলো, এটা তো পার মান্থ ইউজ করতেছে, এখন কোনো কারণে সে চাইতেছে এটা আমি সেল করে দেবো, মানে এই বিজনেস, মানে এই যে এডুকেশন নিশ নিয়ে একটা ওয়েবসাইট করছি, পার মান্থ আমার 1184 ডলার আসে, আমি এটা সেল করে দেবো। এটার জন্য একটা মার্কেট আছে, যেটা হলো মোশন ইনভেস্ট। ওকে, সো এখানে মোশন ইনভেস্ট দেখতে পাচ্ছেন, মোশন থেকে আমাকে একটা মেল করছে।
নিউ লিস্টিং হয়েছে আমাকে মানে অবহিত করছে। তো মোশন ইনভেস্টে কী করা যায়, এখানে দেখেন মোশন ইনভেস্টে কিন্তু একটা ওয়েবসাইট, একটা বিজনেস সেল করা যায়, ঠিক আছে। তো এখন দেখেন মূল টুইস্টটা কি, কোথায় আসলে মূল প্রয়াটা। এখানে দেখেন আমি একটু মার্কিং করতেছি, দেখেন আস্কিং প্রাইস, এই ওয়েবসাইটটা তিনি সেল করে দিতেছেন। আপনি যদি এটা কিনতে চান আপনাকে দিতে হবে কত, 41,400। এটা প্রাথমিক প্রাইস ছিল 46,000, এখানে থেকে সে কিন্তু এখানে কিছু মাইনাস করে 41,400 ইউএস ডলার কিন্তু এখন আস্কিং প্রাইস তার চাহিদা। হয়তো আপনি নেগোসিয়েশন করে হয়তো বা সামান্য কিছু কমাইতে পারবেন, বেশি না। তো 41,000 ইউএস ডলার, 41,400 ইউএস ডলার সে তার প্রাইস চাইছে। এটা আমরা যদি এখন কনভার্ট করি বাংলা টাকায়, আমরা তাহলে বুঝতে পারবো যে আসলে কি হইতেছে। এখন এটাকে আমরা 41,400 ইন্টু 120, দেখেন প্রায় 50 লক্ষ টাকা। Only for one website you can earn 49 50 lakhs for this one website, this one, okay. How this is possible? It's possible this one of online marketing. তো এই জন্যে বলি ভাই, আসলে আপনি কাজ যদি শিখেন আসলে আপনাকে বসে থাকতে হবে না। অ্যাটলিস্ট এই ওয়েবসাইটে একটু সময় দিলে আপনি বুঝতে পারবেন যে আসলে কি হচ্ছে না হচ্ছে, ঠিক আছে। এখন আমরা দেখি আসলে ওয়েবসাইটটা আসলে কি, কেন মানে এরকম হওয়ার কারণটা কি, মানে এরকম মানে পেমেন্ট দিবে কারণটা কি। আমরা কপি ইউআরএল করলাম, আমরা যদি এটাকে একটু একটা এত ওপেন করি, কি বলে একটা ক্রোম ব্রাউজার ওপেন করলাম, ওকে, ক্রোম ব্রাউজারে ওপেন করি, আমরা এটাকে একটু সার্চ করি, পেস্ট করে দিলাম, সরি এটা আসবে না, না এটা পুরোটা আসবে না, আমরা এটা একটু কেটে দিলাম। আমরা এখন দেখি মূলত actualfluency.com কি করে, আমরা দেখি ওয়েবসাইটে কি কাজ করে। ACTUL actual fluency, FLUENCY। দেখেন অ্যাকচুয়াল ফ্লুয়েন্সি আমরা পেয়ে গেলাম। এটা হলো ওয়েবসাইট মূলত। তারা কি কাজ করে এটা দেখি যে কিভাবে সে মানে এখানে ওয়ান ওয়েবসাইট সেল করে প্রায় 50 লক্ষ টাকা আস্কিং প্রাইস ধরছে, পার মান্থ প্রায় 1.5 লক্ষ টাকা আর্নিং করে। তো কিভাবে এটা করে আমরা দেখি, অ্যাকচুয়াল ওয়েবসাইট আমরা ঢুকি, অ্যাকচুয়াল ফ্লুয়েন্সি। তো এখানে দেখেন make your foreign language dream come true, learn fundamental strategies for method learning language at this age, find your app, software, course or time for money. এখানে দেখেন অনেক ভ্যালু দিচ্ছে, okay. Get started free from our email club, দেন এখানে we have been featured for Guardian, Story Learning, Stylish Magazine, Fluent 3 Month and Voice Magazine. তবে এখানে একটা আমরা জিনিস বুঝতে পারি, আমাদেরকে অবশ্যই বেশ কয়েকটা ল্যাঙ্গুয়েজ সম্পর্কে একটু জানতে হবে। লাইক এখন সে এটা একা একা করতেছে, বিষয়টা এরকম না। আপনাকে আগে প্রথমে যেটা জানতে হবে, দেখেন আপনাকে একটু বুঝতে হবে, প্রথমে জানতে হবে Spanish, French, Italian, German, Japanese, okay. তারপরে আরও দেখেন আরও আছে Russian, Chinese, Korean, Swedish, Turkish, Portuguese and other. মোটামুটি অনেক ল্যাঙ্গুয়েজ নিয়ে তারা কাজ করে থাকে। এখানে দেখেন ল্যাঙ্গুয়েজ শেখার একটা প্ল্যাটফর্ম, ওকে। সো এখানে ল্যাঙ্গুয়েজ শেখার একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মটা তারা কি সুন্দর করে মানে পডকাস্ট করতেছে, ব্ল্যাক ফ্রাইডে ডিলস, এখানে বিভিন্ন কোর্সের আকারে কিছু দেওয়া রাখছে যেখানে আপনি লার্ন করতে পারবেন এইসব ল্যাঙ্গুয়েজ। তো ল্যাঙ্গুয়েজ শেখার একটা ওয়েবসাইট। এখন আপনারা দেখি এই ল্যাঙ্গুয়েজ শেখার জন্য বিভিন্ন ট্রেনিং সেন্টার হয়, বিভিন্ন প্রবলেম হয়। তিনি কি করতেছেন, ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু কাস্টমার পাচ্ছেন only for this one Actual Fluency ওয়েবসাইটের মাধ্যমে। তো এটা সে যদি এখন কন্টিনিউ নাও করে, সে কিন্তু ৫০ লক্ষ টাকা সেল করার মতো একটা ক্যাপাবল। সো আশা করি বুঝতে পারতেছেন মানে কি পরিমাণ সুযোগ আছে এই সেক্টরগুলোতে। আপনি যদি আসলে কাজ করেন, বসে থাকতে হবে না ভাই। আর কিছু বললাম না, একটু রিসার্চ করবেন, দেখবেন ইনশাল্লাহ ভালো কিছু অপেক্ষা করতেছে। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।